নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার টু থেকে দুটি গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নগুলি হল, শতদিবসের রাজত্ব বলতে কী বোঝো? এছাড়া তোমাদের এই প্রশ্নটি অন্যভাবে হতে পারে, একশত দিবসের রাজত্ব কী বা শত দিবসের রাজত্বের কার্যাবলীগুলি সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন তোমাদের টিলসিটের সন্ধির শর্ত ও গুরুত্বগুলি কী ছিল। তোমাদের আজ আলোচনা এই দুটি প্রশ্নের উত্তর, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আগের ক্লাসগুলোতে আমি দ্বিতীয় অধ্যায় ও প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চার ও আট নম্বরের অনেকগুলি প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা এই সকল ভিডিওগুলি দেখতে ইচ্ছুক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক সমস্ত নোটগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, দেখো। তোমাদের আজকের দুটি মোট প্রশ্ন আলোচনা করব, অর্থাৎ তুলে ধরব। তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, শতদিবসের রাজত্ব বলতে কী বোঝো? বা এভাবে পরীক্ষায় প্রশ্ন হয়, একশত দিবসের রাজত্ব কী, শত দিবসের কার্যাবলী, অর্থাৎ একশত দিবসের কার্যাবলী সম্পর্কে লেখো। তোমরা প্রথমে একটা প্যারা করবে, আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে নেপোলিয়ন শত্রুপক্ষের হাতে পরাজিত হন এবং নেপোলিয়নকে অ্যালবা দ্বীপে নির্বাসন করা হয়। তারপর তোমরা নেক্সট প্যারা করবে, অ্যালবা দ্বীপে নির্বাসিত হওয়ার পর নেপোলিয়ন কিন্তু মনের দিক থেকে একেবারেই ভেঙে পড়েননি, বরং তিনি সেখান থেকে ফ্রান্সের ক্ষমতা পুনরুদ্ধারের স্বপ্ন দেখতেন। স্বপ্নকে সত্যি করে একদিন আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে পয়লা মার্চ হাজার পঞ্চাশ জন সৈন্য নিয়ে তিনি ফ্রান্সে ফিরে আসেন এবং তিনি নিজেকে পুনরায় সম্রাট বলে ঘোষণা করেন। তিনি আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দের বিশে মার্চ থেকে উনত্রিশে জুন পর্যন্ত ফ্রান্সে মোট একশো দিন রাজত্ব করেন। এই ঘটনা শতদিবসের রাজত্ব নামে পরিচিত। এরপর তোমরা পয়েন্ট করবে শতদিবসের কার্যাবলী। শতদিবসের রাজত্বে নেপোলিয়ন বুঝেছিলেন যে একমাত্র উদারনৈতিক সংস্কার সাধন ফ্রান্সে তার শাসন সুদৃঢ় হতে পারে। তাই তিনি উদারপন্থী রাজনৈতিক নেতা কার্নো ও বেঞ্জামিন কনস্ট্যান্ট প্রমুখের সঙ্গে হাত মিলিয়ে শাসন শুরু করেন। তিনি দেশবাসীকে তার শাসন ব্যবস্থার মৌলিক লক্ষ্যগুলি বলেন। হাইফেন এক নম্বর, কৃষকদের রায়তি স্বত্ব রক্ষা করা। দুই, অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখা। তিন, দেশের সীমান্তে নিরাপত্তা সুদৃঢ় করা। চার, ফ্রান্সের প্রগতি সুনিশ্চিত করা এবং পাঁচ, দেশবাসীকে অভিজাতদের হাত থেকে রক্ষা করা। তোমাদের এটি হলো প্রথম প্রশ্ন, অর্থাৎ শতদিবসের রাজত্ব বলতে কী বোঝো, এর কার্যাবলী। এবারে তোমাদের তুলে ধরবো দ্বিতীয় প্রশ্ন তথা টিলসিটের সন্ধি এবং তার গুরুত্ব। দ্বিতীয় প্রশ্ন, টিলসিটের সন্ধির শর্ত গুরুত্ব লেখো। এটিও তোমাদের চার নম্বর গুরুত্বপূর্ণ, পরীক্ষা এসে থাকে। প্রথমে তোমরা একটা প্যারা করবে। আঠারোশো সাত খ্রিস্টাব্দে ফিনল্যান্ডের যুদ্ধে নেপোলিয়নের কাছে পরাজিত হয়ে রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার ফ্রান্সের সঙ্গে টিলসিটের সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হন। এরপরে তোমরা পয়েন্ট করবে শর্তাবলী। টিলসিটের সন্ধির শর্তগুলি হল হাইফেন এক নম্বর, নেপোলিয়ন ইউরোপে যে সকল রাজনৈতিক সংগঠন স্থাপন করেন রাশিয়ার জার তা মেনে নেন। দু নম্বর পয়েন্ট, পরাজিত শক্তির কাছ থেকে ক্ষতিপূরণ আদায় নীতির স্বীকৃতি দেন। তিন নম্বর, ফ্রান্স ও রাশিয়ার মধ্যে মিত্রতা অর্থাৎ আত্মরক্ষামূলক মিত্রতা স্থাপিত হয়। চার নম্বর, ইংল্যান্ডের সঙ্গে ফ্রান্সের দ্বন্দ্বে রাশিয়া মধ্যস্থতায় রাজি হন। এরপর তোমরা গুরুত্ব পয়েন্ট করবে, অর্থাৎ টিলসিটের সন্ধির গুরুত্ব। এই সন্ধির গুরুত্ব হলো এক, এই সন্ধির ফলে ফ্রান্স বিরোধী তৃতীয় শক্তিজোট ভেঙে পড়ে। দুই, নেপোলিয়নের গৌরব ও মর্যাদা বহুগুণ বৃদ্ধি পায়। তিন, নেপোলিয়ন রাশিয়াকে নিরপেক্ষ রাখতে সক্ষম হন। চার নম্বর, টিলসিটের সন্ধিতে রাশিয়ার বিশেষ কোনো ক্ষতি হয়নি, তবে প্রাশিয়াকে তার রাজ্যের অর্ধেক হারাতে হয়। প্রাশিয়ার দুটি অংশে দুটি নতুন রাজ্য গঠিত হয়, ক ওয়েস্টফেলিয়া, খ গ্র্যান্ড ডাচি অফ ওয়ারস। এরপর তোমরা সবার শেষে একটা প্যারা করবে। টিলসিটের সন্ধি ছিল নেপোলিয়নের চূড়ান্ত ক্ষমতার ফলস্বরূপ। এই সন্ধির ফলে তিনি ইউরোপের ভাগ্য বিধাতাতে পরিণত হন এবং পেনিনসুলার ও রুশ যুদ্ধে জড়িয়ে পড়ে। এর পরিণামে তার পতন ঘটে। ঐতিহাসিক রাইকার বলেন, টিলসিটের সন্ধি নেপোলিয়নের সৌভাগ্যের অবসান ঘটায়। Tilsit was in a sense the turning point of his fortunes. তাহলে আজ তোমাদের কাছে এই দ্বিতীয় অধ্যায় থেকে দুটো গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন তুলে ধরলাম। তোমাদের এই প্রশ্নগুলো পরীক্ষায় চার নম্বরে এসে থাকে। তাই তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমরা কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দু একদিন পরে তোমাদের আবার আমি নেক্সট ভিডিও আপলোড করব।